কনস্টেবল মামুন আগুন দিছে জামালপুর বাড়ি, বাইরা মামুন। তাদেরও হয় নাই, আমার হয়েছে ভাই। 5টার সময় চলে গেছে, 3টার সময় আমি চলে গেছি। আর যারা টাকা দিতে পারছে, কোন কোন জায়গায় টাকা দিছে বর্ণনা আমি দিতে পারবো। তাদের হয়েছে 7 বছর 8 বছর, তারা এসএমজি সহকারে ছিল। কেন মামুনে আগুন দিল? মামুনের কাছে সাভার সার্কেল 20 লাখ টাকা খাইছে, তদন্তকারী কর্মকর্তা সব কিছু করছে। যে আগুন দিছে এসআই মনির, তারে সাক্ষী বানাইছে ভাই, তারে সাক্ষী বানাইছে। 3টার সময় গেছে গিয়ে ডিউটি থেকে, তবু আমি আসামি ভাই। গরিবের কেউ নাই, গরিবের কেউ নাই ভাই। আমি গরিব, আমি টাকা দিতে পারি নাই ভাই। তদন্তকারী কর্মকর্তা জানি আলো। কনস্টেবল মামুন আগুন দিছে জামালপুর বাড়ি, বাইরা মামুন।
আপনার নাম কি? আপনার কি নাম?
আমার নাম মালেক। আর ওই যে কাঠ ফিক্কা দিছে, ভিডিওতে দেখা যায়, কনস্টেবল জুয়েল, বাড়ি হলো নড়াইল।
ভাই, আদেশদাতা কে ছিল? আদেশদাতা কে ছিল?
আদেশদাতা কে ছিল?
আদেশদাতা কে ছিল?
হ্যাঁ? কাঠ ফিক্কা দিছিল কনস্টেবল জুয়েল।
আদেশদাতা কে ছিল? আদেশদাতা কে ছিল? আদেশদাতা?
আদেশদাতা জানি না ভাই, আমি 3টার সময় ডিউটি গেছি গা, 5টার সময় ঘটনা, সেই মাথায় আমাকে সাজা দিছে।
আমরা কি এখানে কথা বলতে পারি ওনার সাথে?